শীতলকুচি লালবাজার এলাকায় বিএসএফ এর কাস্টাডিতে গীতালদহ মরিচাবাড়ি এলাকার ব্যক্তির মৃত্যুর ঘটনায় বিএসএফকে সরাসরি আক্রমণ করলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পার্থপ্রতিম রায়। তিনি বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন, বেছে বেছে কোচবিহারের সাধারণ মানুষকে নিশানা করছে বিএসএফ। আনন্দ বর্মনকে গুলি করে মেরেছে, এবার শীতলকুচির জেলাল মিয়াকে পিটিয়ে খুন করেছে বিএসএফ। প্রয়োজনে দলীয়ভাবে বিএসএফ এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনারা কিছুদিন আগে ডিসেম্বরের শেষ দিকে প্রেমকুমার বর্মনকে যেমন গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল বিএসএফ, আবার গতকাল শীতলকুচি বিধানসভার লালবাজার গ্রাম পঞ্চায়েত এলাকার গীতালদহ বড়মরিচা, সেই গ্রামটির নাম, সেই এলাকার বাসিন্দা জেলাল মিয়াকে বিএসএফ পিটিয়ে মেরে ফেলে এবং তার পরিবার ইতিমধ্যে থানায় অভিযোগ করেছে। আমরাও এলাকা থেকে যে খবর সংগ্রহ করেছি তাতে আমরা জানতে পেরেছি যে বেলাল মিয়াকে জেলাল মিয়াকে বিএসএফ পিটিয়েছে এবং তারপরে যখন সে সংজ্ঞাহীন হয়ে পড়ে বিএসএফই হাসপাতালে নিয়ে আসে এবং হাসপাতালে আসার আগেই তার মৃত্যু হয় এবং তার পরিবারের লোকজন খবর পেয়ে থানায় যখন জানায়, পুলিশ মরদেহকে হাসপাতালে আটকে দেয় এবং পোস্টমর্টেম করায়। পোস্টমর্টেম রিপোর্ট এখনও এসে পৌঁছায়নি। তবে যেটা আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি যে বিএসএফের নিগ্রহ এবং বিএসএফ পিটিয়েই জেলাল মিয়াকে খুন করেছে। এই যে পরপর এই বিষয়গুলি, খুনগুলো, কখনো গুলিতে ঝাঁঝরা করে দেওয়া, কখনো পিটিয়ে খুন করা এবং সব টার্গেট কোচবিহারের ভূমিপুত্ররা। প্রেমকুমার বর্মন রাজবংশী যুবক, এখানে জেলাল মিয়া নস্য শেখ, এর আগে বালাভূতে আমরা দেখেছি, এর আগে আমরা সীতাইয়ের লোক দেখেছি, যে পরপর বিএসএফের সব টার্গেট হয়ে যাচ্ছে কোচবিহারের সাধারণ মানুষ। প্রশ্ন উঠতে শুরু করেছে এ ধরনের কেন ঘটছে। আমি কালকে গতকাল রাতে ফেসবুক পোস্ট করেছি, সেখানেও আমি আমার বক্তব্য পরিষ্কার করেছি, আমরা বক্তব্য পরিষ্কার করেছি যে জাতীয় নিরাপত্তা যেমন জরুরি তেমন মানবাধিকার লঙ্ঘন যাতে না হয় সেটাও দেখা অত্যন্ত জরুরি। কিন্তু এই ক্ষেত্রে মানবিক অধিকার, মানব অধিকার বারবার লঙ্ঘিত হচ্ছে, এটা কখনো মেনে নেওয়া যায় না। পরিবার আইনি ব্যবস্থা গ্রহণ করছে, প্রয়োজন পড়লে আমরা দলের সঙ্গে কথা বলে, উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলে আমরাও আইনিভাবে এই বিষয়টা আমরা দেখব।